আচ্ছা, বর্ষার দিনে সন্ধ্যাবেলায় বাইরে যদি এরকম অঝোরে বৃষ্টি হয় আর তোমার মায়ের রান্নাঘর থেকে এরকম গরম গরম ফিশ চপের গন্ধ যদি বেরোয় আর সাথে যদি একটু চা হয়, তো জাস্ট সন্ধ্যেটা জমে একদম ক্ষীর হয়ে যাবে। আজকে চলো ফিশ চপের রেসিপিটা বলবো। প্রথমে মাছগুলোকে আমি নুন আর হলুদ জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে মাছের পেটির অংশটা নিয়েছি যাতে পরে কাঁটা বাছতে অসুবিধা না হয়, কারণ পেটির কাঁটাগুলো খুব বড় সাইজে থাকে। আর আমি এখানে রূপচাঁদ মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর হচ্ছে এটা পুরের জন্য মেন মশলাটা এখন কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। এর জন্য একটা বাটা মশলা প্রথমে কড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা পেস্ট ছিল। তারপর একটু কিছুটা কুচনো পেঁয়াজ দিয়েছি। এরপর দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। যেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। পুরটাকে মাখো করার জন্য একটু আলু সেদ্ধ দিয়েছি অল্প পরিমাণে। আর সেদ্ধ করা মাছগুলো দিয়ে এখন ভালো করে মিক্সড করে নেবো। এই পর্যায়ে আমি হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো আর যেটা মেন ফ্লেভার যেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, যেটা আমি ঘরে গোটা ড্রাই রোস্ট করে শিলনোড়ায় আমি গুঁড়িয়ে নিয়েছিলাম। আর যেটার জন্য স্বাদ আরও তীব্র হয়, যেটার জন্য আরও ভালো লাগে চপটা খেতে। তারপরে প্রত্যেকটা মাছের পুরগুলোকে হাতে একটা ভালো করে শেপ করে নিয়ে ময়দার মধ্যে কোটিং করে রেখে দিয়েছিলাম। এদিকে কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি তেলটা গরম করতে। তারপর প্রত্যেকটা একটা মাছের যে কোটিং করে রাখা, যে ময়দার মধ্যে করে রাখা সব গুলোকে ডিমের মধ্যে ডিপ করে দিয়ে তারপরে এটাকে একটা বিস্কুট গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। আপনারা তো চাইলে এখানে বেড ক্রামস ইউজ করবেন। বেড ক্রামস ইউজ করলে এটা খেতে আরও দারুণ আর সুন্দর লাগে, বিস্কুটের চেয়েও এটা ভালো ফ্লেভার বা আরও সুন্দর খেতে লাগে। তো আমি হঠাৎ করে বানাচ্ছিলাম, তো আমার কাছে বেড ক্রামস ছিল না, তাই আমি বিস্কুট গুঁড়ো দিয়েও বানিয়েছিলাম। আপনারা চাইলে বিস্কুট গুঁড়ো দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা হবে না, ফ্লেভার একই থাকবে। আর এটাকে খুব লো আঁচে ভেজে নিতে হবে, মিডিয়াম একদম আঁচে, যাতে ভিতর পর্যন্ত হালকা করে কুক হতে পারে। তো এখানে একের পর এক সব ভেজে নিয়েছিলাম। আর এটা চায়ের সঙ্গে গরম গরম সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করেছিলাম। আর সাথে এখানে একটু পেঁয়াজ কুচানো, লেবু আর কাসুন্দি সস নিয়েছিলাম। কাসুন্দি সস নিতে একদম ভুলবে না, যেটা এর সঙ্গে ডিপ করে খেতে আরও অসাধারণ লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন।